সুরা এখলাসের একটা অভাবিত একটা বিষয় আমল, এটা অনেকে জানে না, অনেকে জানে না। আজ আমরা সুরা এখলাসের এই আমলটা জানবো। সুরা এখলাস কোনটা নিশ্চয়ই বুঝতে পারছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যে ব্যক্তি, কোন কয়েদি ব্যক্তি যিনি হাজতখানায় বাস করছেন, ওই হাজতবাসী যদি, কয়েদি ব্যক্তি যদি কয়েদ অবস্থায় জেলখানায় আছে, তাহলে গভীর একাগ্রতার সাথে, খুব মহাব্বতের সাথে এক হাজার বার যদি বিসমিল্লাহর সাথে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ এক হাজার বার পরে অচিরেই খুব দ্রুতই তার চিন্তার বাইরে থেকে অভাবিতভাবে সে মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিশ্চয়ই বুঝতে পারছেন, মাত্র এক হাজার বার একটু অজু করে সুন্দর করে বসে ভালো জায়গায়, পাক পবিত্র জায়গায় একাগ্রতার সাথে নিয়ত করে আপনি আমলটা করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুক্তি দান করবেন। এছাড়াও বালা মুসিবত, কঠিন মুসিবত থেকে যদি আপনি বাঁচতে চান, তার পরম বিশ্বাসের সাথে এক হাজার বার এই সূরাটি পাঠ করলে বিপদ আপদগুলো দূর হয়ে যাবে। এছাড়াও আমরা তো বুখারী শরীফে পেয়েছি যে ব্যক্তি সূরা ইখলাস, সূরা নাস, ফালাক সকালে এবং সন্ধ্যায় পাঠ করবে, সে যাবতীয় বালা মুসিবত, বিপদ আপদ সবগুলো থেকে সম্পূর্ণরূপে হেফাজত থাকবে। নিশ্চয় বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য মুমিন মুসলিমকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।